প্রথমত কথা হলো যে দুটো শরিয়ার দুটো দিক আছে। একটা হলো হালাল জিনিস, যে হালাল জিনিস করতেই হয়, কেমন হালাল জিনিস কিন্তু সেটা করতেই হয়, যেমন নামাজ, নামাজ হালাল এবং করতেই হয়, যাকাত হালাল এবং করতেই হয়, সিয়াম হালাল এবং করতেই হয়। সেখানে বাবা মা ও আত্মীয় স্বজন যদি কেউ বলে যে তুই রোজা রাখতে পারবিই না, এটা তোর জন্য হারাম, তাহলে তারাই গুনাহগার হবে এবং তাদের অস্বীকার করাটাই আপনার সওয়াবের কাজ হবে। বোঝা গেছে? এমন কাজ যেটা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, হালাল জিনিস ফরজ করে দিয়েছেন, সেই কাজটা যদি স্বামী হোক, বাবা হোক, অথবা কোনো গুরু গুরুজন হোক, পীর সাহেব হোক, যদি বলে এটা তোমার জন্য হারাম, তাদের ও মানে বিপরীতে যেয়ে ওই কাজটা করাটাই হলো তখন সওয়াবের ব্যাপার। আর যদি এমন কিছু হালাল জিনিস থাকে যেটা মুবাহ, আপনার করলেও করতে পারেন, না করলেও না করতে পারেন, মাটি খাওয়া হালাল, কেউ যদি বলে আমি একটু মাটি খাবো, তো এই মাটি হালাল। এখন যদি স্বামী বা বাবা যদি বলে তাই তোর এই মাটি খাওয়া ফরজ, কারণ তোর শরীরে যে অবস্থা, ডাক্তার বলে দিছে এই মাটি খেলে তোর ভালো হবে, তখন ওটা আপনি খেতে পারেন, ওটা খেতে পারেন সাজেশন হিসাবে, তার গ্রাভিটি অনুযায়ী। তিতা, সাংঘাতিক তিতা, খেলে জিভ টিপগুলো পুড়ে যাচ্ছে এমন। স্বামী বলতেছে যে এটা তোর খাওয়া ফরজ, কারণটা কি? কারণ হলো এটা না খেলে তোর যে ভিতরে সাংঘাতিক অসুস্থতা আছে এটা ভালো হবে না, ডাক্তার বলেছে বাধ্য করে খাওয়াই দেবেন, তো এটা খাওয়া হালাল এবং মুবাহ, যদি কেউ না খায় গুনাহ হবে না, কিন্তু ওই সময় যদি আপনাকে বাধ্য করে আপনি খেতে পারবেন, খাবেন, কারণ এটা আপনার উপকারার্থে। এই জন্য যে কোনো হালালকে হারাম বলার বা হারামকে হালাল বলার ক্ষেত্রগুলোতে দেখতে হবে যে বিষয়টা কি, ওই বিষয়টার উপরেই নির্ভর করে কথাবার্তা। আল্লাহ তাআলা বলছেন ফাইন জাহাদাকা, যদি তোমার বাবা মা এটা তার সংগ্রাম করে, জোর করে, ফোর্স করে তোমাকে, আনতুশরিকা বিল্লাহ, আল্লাহর সাথে তোমাকে শিরিক করা লাগবে। মানে আমাদের দেশে এরকম আছে, কিন্তু আমার কাছে মনে আছে যে এক মেয়েকে নিয়ে এক বাবা এমন এক জায়গায় যাচ্ছে যেটা আমি দেখতে পাচ্ছি স্পষ্ট শিরিক, কিন্তু তিনি মনে করতেছেন মেয়ে অসুস্থ, সুস্থতা করার জন্য শিরিক করাও যাবে এবং করতেই হবে তাকে। আমি বললাম নো, হবে না।
আল্লাহ তাআলা বলছেন যদি এমন হয় তোমার বাবা মা তোমাকে জোর করে শিরিক করাচ্ছে, ফালা তুতিউহুমা, তখন তোমরা তুমি ওই বাবা মাকে অনুসরণ করবা না, বাবা মাকে অনুসরণ করবে, কিন্তু তোমার জীবটা কি করবা সে সময়, দেহটা বন্ধ না বাবা, অকুল্লাহুমা কাওলান কারীমা, কিন্তু তাদের সাথে খুব সুন্দর কথা বল, আব্বা দয়া করে আপনি আমাকে জোর করবেন না, অথবা স্বামীকে তুমি আমাকে জোর করো না, আমি এটা করতে পারবো না, হ্যাঁ, যা তাদের সম্মান রেখে। আর বাবা মাকে বিশেষ করে আল্লাহ তাআলা ওখানে বলছেন তাদের সাথে সুন্দর কথা বলো, সুন্দর করে কথা বলো, যে বাবা মা আমাকে তুমি এ করো না, কান্দে দেন, এটা একেবারে শিরিক, আমি করলে জাহান্নাম হবে, তোমরা হয়তো বুঝতেছো না, একটু ভালো উস্তাদের কাছে শুনে এসো, সুন্দর করে করে বুঝাই বুঝাই দেন, কাওলান কারীমা। না তোমরা কাফের হয়ে গেছো, তোমরা মুশরিক হয়ে গেছো, আমি আমার বাবার সাথে কোনো সম্পর্ক রাখবো না, না আল্লাহ তাআলা বলছেন না এটা করবো না, এটা করা যাবে। এই জন্য বাবা মা বড়রা যাদের কথা শোনা ফরজ, তারা যদি আপনাকে এমন কাজের দিকে নিয়ে যায় যেটা হারাম অথবা শিরিক, সেক্ষেত্রে যে আপনি তাদের খুব বিনয়ের সাথে সুন্দর করে বলবেন পারা যাবে না। আর এরকম কিছু কিছু ক্ষেত্র হয়, আমার এক ছাত্রী আছে, তার বাবা তাকে বাধ্য করতেছে তাকে ওই মানে কিছু শিরিকি কাজ করতে, কারণ বিয়ে হচ্ছে না, তারা মনে করতেছে যে তাকে জাদুটোনা করেছে। তো আমি আবার এই মেয়েটাকে বলেছি জাদুটোনার মাধ্যমে বিয়ে বন্ধ কেউ করতে পারি না আজ পর্যন্ত, সম্ভব না, এটা মিথ্যা কথা। বিয়ে শাদী হয় না বহু কারণে, তার মধ্যে একটা কারণ হলো বড় কারণ যেটা আমাদের বাংলাদেশের লোকেরা বোঝে না এবং আমরা আমি নিজেও বুঝি না, ওটা যখন প্রশ্ন আসে আমার কাছে তখন দেখেন আমিও দুর্বল এক্ষেত্রে। সেটা হলো যে কোনো দিনদার ছেলে আপনার মেয়ের জন্য চাইতে আসছে যে আমার খুব পছন্দ, এই মেয়েটাকে আমারে দেন, বা তার আত্মীয় স্বজনরা আসছিল যে এই দিনদার ছেলে আপনার মেয়েটাকে, তখন হয়তো দেখা যায় যে সে ছাত্র মানুষ অথবা দরিদ্র মানুষ অথবা তার চাকরি নাই, তখন ভাষাগুলো আমরা ব্যবহার করি এরকম, হ্যাঁ তোর সাহস বটে আমার মেয়ে চাইতে আসলে, না। এই যে যারা করেছে দিনদার ছেলেকে যোগ্য হওয়া সত্ত্বেও পাঠাই দিয়েছে ফিরাইয়ে, আল্লাহ তাআলা রসুল বলে দিয়েছেন তাকুন ফিতনাতুন ওয়া ফাসাদুন কবীর, এই ফিতনা আসতেছে, তোমার মেয়েকে পরীক্ষা একটা ফেলা হবে এবং তোমাকেও, এবং ফাসাদ সৃষ্টি হবে তোমার পরিবারের মধ্যে, বিভ্রাট তৈরি হয়ে যাবে, ডিসঅর্ডার এসে যাবে। এই ক্ষেত্রগুলোতে এরকম যতজনের, আমার মনে আছে আমার এখান থেকে প্রায় বলো পনেরো বছর আগে জগন্নাথ ইউনিভার্সিটির, জগন্নাথ না এটা কি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একজন প্রফেসর, একজন মহিলা, তিনি আমার কাছে ওরকম কাঁদতেছিলেন যে উস্তাদ আমার বিয়ে হয় না কেন, বিয়ে আসলে ভেঙে যায় কেন, আর আমার বাবা মা আমাকে বাধ্য করতেছেন এই সমস্ত করতে, আমি তো এগুলো শিরিক মনে করি, কি করবো আপনি বলেন। তো তখন আমি ওর তাকে জিজ্ঞেস করছিলাম যে এমন কি কখন মনে করেন তো যে আপনার ছাত্র জীবনে অথবা যখন আপনি ভালো পড়াশোনা করতেছেন, আপনার চেহারা টেহারা খুব সুন্দর ছিল, সেই সময় একজন দিনদার মেয়ে ছেলে আপনার কাছে আসছিল, আপনার বিয়ে প্রস্তাব দিয়ে তার পরিবারের থেকে আপনারা না করছিলেন, এরকম ঘটনা ঘটে? উস্তাদ দুই তিনটে ঘটনা আছে। একটা ছেলে আসছিল, আমার খুব পছন্দ হয়েছিল, ছেলে দেখতেও সুন্দর এবং স্মার্ট আছে, এবং সে এখন বাংলাদেশের খুব ভালো পর্যায়ে গেছে, কিন্তু আমার বাবা মা পছন্দ করেনি, গরিব মানুষ, জব ছিল না তখন, মাদ্রাসায় পড়তো, আর আমি তখন ইউনিভার্সিটিতে পড়ি, তো নট করে দিয়েছিল, আমাদের আত্মীয় হয়। ওই ফিতনা এবং ফাসাদ শুরু হয়ে গেছে। এগুলো একটু খেয়াল রাখা দরকার, খেয়াল রাখা দরকার। আমরা আসলে অনেক সময় কেন জানি আমরা নিজের পায়ে নিজে কোড়াল মেরে ফেলি।